আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে সবাই মিলে কোথাও একটা যাচ্ছি। তো কোথাও একটা যাচ্ছি হচ্ছে আজকে আমরা যাচ্ছি কক্সবাজার। তো আমাদের সবার একটি জনপ্রিয় জায়গা থাকে বা সবার একটি প্রিয় জায়গা থাকে, তেমন আমার একটি জনপ্রিয় জায়গা বা আমাদের সবার মানে এখানে যারা যারা আছে তো সবার প্রিয় জায়গা হচ্ছে কক্সবাজার। তো কক্সবাজার যাওয়ার জন্য আমরা সবাই বের হয়ে যাই। তারপরে এখানে হচ্ছে আমরা টিকিট কাউন্টারে এসে পড়ি। টিকিট আগে কেটে রেখেছিলাম অনলাইনে, এখানে আসার পর আমরা টিকিটটা হাতে পাই বা টিকিটটা আমরা নিতেছিলাম রোহানের মাধ্যমে, রোহান নিতেছিল, রোহান টিকিটটা কাটছে। তারপর আমরা সরাসরি চলে যাই মার্কেটে, মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। মার্কেটে কেনাকাটা করার পর এখন আমরা চলে যাচ্ছি বাসের দিকে। তো বাসের দিকে যাওয়ার সময় যে পুরান বাস স্ট্যান্ডে দেখা যায় যে অনেকগুলো ফুলের দোকান আছে, আর সেখানে রোহান দেখতেছে কোনো ফুলের দোকানে কোনো মাইয়া আছে কিনা। মাইয়া থাকলে ওর কাজ হয়ে যাবে, কারণ মাইয়াটাকে নিয়ে সে কক্সবাজার চলে যাবে। তো ফাইনালি এখন আমরা চলে আসছি হচ্ছে আমাদের টিকিট কাউন্টারে, যেখান থেকে আমরা গাড়িতে উঠবো। যদিও এখন বাজে সন্ধ্যা 6টা, আমাদের বাস হচ্ছে 7:30টার সময়। আমাদের শহরে কিছু কাজ ছিল।
সম্মানিত যাত্রীবৃন্দ, ঢাকাগামী সম্মানিত যাত্রীবৃন্দ,
কথা বলতে নিছি ওই পাশ থেকে খেলা ভালো করতেছে। তো যাই হোক, আমাদের টিকিট কাটার সব শেষ, এখন হচ্ছে অপেক্ষা হচ্ছে।
ঢাকেশ্বরী।
তারপর আমাদের নির্দিষ্ট সময় বাসটা চলে আসে। চলে আসার পর আমরা সবাই বাসে উঠে পড়ি। এখানে আমি হচ্ছে সুজন ভাই একসাথে বসেছিলাম। তারপর আমরা নির্দিষ্ট একটি জায়গা, সেটা হচ্ছে কুমিল্লা, সেখানে গিয়ে আমাদের রাতের ব্রেকটা দেয় 20 মিনিটের জন্য। সেখানে আমরা বার্গার খাচ্ছিলাম, আমি আর রোহান খাচ্ছিলাম, আর ওদের সবাই মানে ওই পাশে খাচ্ছিল। আর আমি রোহান এখানে কথা বলতেছিলাম যে কি রকম খাইতে পারতাছে। আর এখানে শাইন ভাই ছিল, সে শুধু তাকিয়ে থেকে দেখতেছে আমরা কি করতেছি। একটা কথা বলি, মানে কথা আর কি বলতাম, গাড়ি ঘোড়া প্রচুর চলতেছে, যার কারণে কথা এরকম ভাবে বোঝা যাবে না হয়তো। তো এখন আমাদের খাওয়া দাওয়া যদিও শেষ, এখন পানি খাচ্ছি, যেটা হচ্ছে আমাদের বাস থেকে দেওয়া হয়েছে, এসি বাস থেকে দেওয়া হয়েছে। আর এই পাশে ওরা সব থেকে ঘুমে শেষ, মানে ঘুম টুম পেরে শেষ। আমি আর সুজন ভাই ঘুমাইছি, কিন্তু আমি একমাত্র ব্যক্তি যে ঘুমাই নাই।
আসলে ঘুম আসবে কি করে, পরিমণি আসছিল স্বপ্নে ওর।
হ্যাঁ, কিন্তু স্বপ্নে এলে তো ঘুমার লাগছিল। গুড মর্নিং এভরিওয়ান, সারা রাত জার্নি করার পর এখন আমাদের সকাল হয়ে গেছে। সকাল হয়েছে যদিও কিছুক্ষণ আগে। তারপর আমরা কক্সবাজার কাছাকাছি চলে আসছি, যদিও এখানে কম্বল গাইতে শুয়েছিলাম, কারণ এসির বাতাস প্রচুর পরিমাণে শীত করতেছিল রাতে। আর ওই পাশে রোহান এখনো ঘুমাইতেছিল, আর আমি বললাম রোহান বলার সাথে সাথে রোহান হাইফাই দিয়ে দিল, আর তামজিদ তো হাইফাই দিয়ে দিল। আর পিছনে হচ্ছে সাগর, আর সামনে হচ্ছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাইকে যদিও দেখা যাচ্ছে না এখান থেকে। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি কক্সবাজারের আশেপাশেই, আর আমাদের সামনে হচ্ছে ডলফিন মোড়, যার কারণে মূলত এখানে আমাদের বাসটা নামিয়ে দিয়েছে বা এখানে আমরা থামছি। থামার পর আমরা একটু ড্রেসটা চেঞ্জ করলাম এবং একটু হালকা পাতলা হাঁটা চলা করলাম। আর ওই পাশে এই সাগর রোজা আল্লাহ আর কি করে, আর তামজিদ তো দূর ফিরে
ফাইনালি মেহেদির নানির খালি ঘর।
তো যাই হোক, সো ভিউয়ার্স, এখন আমরা যাবো আমাদের হোটেলে ওঠার জন্য।
সবাই এসে পড়ো, সবাই এসে পড়ো,
হোটেলে ওঠার জন্য যাচ্ছে। আর এই পাশে রোহান মানে পুরো লাগেজ আমার ব্যাগ সহ ওর কাঁধে ধরিয়ে দিয়েছি।
সবাই এসে পড়ো।
তো সরাসরি দেখা হচ্ছে সামনে গিয়ে। তারপর সরাসরি আমাদের বাসের ওইখান থেকে চলে আসে আমরা ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে মূলত আমাদের হচ্ছে অটো নিতে হবে আমাদের রিসোর্ট খোঁজার জন্য বা হোটেল খোঁজার জন্য। যদিও আমরা আগে থেকে বুকিং করে আসিনি, আর ঈদ সিজন আসছি যদিও। তারপর আমাদের অনেক খোঁজাখুঁজি করার পর আমরা একটা রিসোর্ট পাই, যেটার নাম হচ্ছে লেমিস রিসোর্ট। সেখানে আমরা মূলত সর্বপ্রথম আমরা 2 দিনের জন্য থাকি ওইখানে। তারপর আমরা সরাসরি গেছি লিফট দিয়ে চলে যাচ্ছি। আমি, রোহান আর হচ্ছে ওই যে ভাইয়াটা আমাদের রুমটা দেখাচ্ছিল। তারপর এই যে এটা হচ্ছে আমাদের মূলত রুম। তার রুমটা দেখতেই অনেক সুন্দর লাগতেছিল। আমাদের রুমটা প্রায় মোটামুটি সবদিকে ভালো ছিল। এসি ছিল, 2টা বেড ছিল, আর হচ্ছে ড্রেসিং টেবিল প্লাস একটি মানে ছোটখাটো একটা টিভি, ছোটখাটো বলতে অনেক বড় টিভি। আর আমাদের ওয়াশরুমটা ছিল অনেক বেশি পরিষ্কার, যার কারণে মূলত আমাদের অনেক বেশি পছন্দ হয়েছিল। তো এই পর্যন্ত ভিডিওটা ছিল মূলত। এরপর আরো ভালো ভালো ভিডিও আসতেছে, আমরা বিচে যাই, কাঁকড়া খাই, সবকিছু ভিডিও আমরা আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটা এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা।